আসসালামু আলাইকুম, আমি তোফায়েল আহমেদ। আমি একটি এনজিও প্রতিষ্ঠানে কর্মরত আছি। আমার বাসায় বেশ কিছুদিন যাবৎ ছারপোকার আক্রমণ ছিল। আমি ফুটপাত থেকে ছারপোকার ওষুধ সংগ্রহ করি এবং সেই ওষুধ দ্বারা আমার বাসার ছারপোকা দমন হয়নি। তো আমি প্রতিদিন রাতেই খুব টেনশনে থাকতাম এবং খুব ক্লান্তি শেষে ঘুমাতে পারতাম না। তার পরবর্তীতে আমার ইজি পেস্ট কন্ট্রোল বিডি ভাইয়ের সাথে পরিচিত হয় এবং তিনি আমাকে আশ্বস্ত করেন যে তার ওষুধটি হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী এবং আমি সেই ওষুধটি সংগ্রহ করা করি। করার ফলে আমার বাসায় এখন ছারপোকা নাই বললেই চলে। আমি সম্পূর্ণ ওষুধটি এখনও ব্যবহার করতে পারিনি। আমার অল্প একটুর ফলেই আমার বাসায় ছারপোকা চলে গেছে। তো আমি আপনাদেরকে এটাই বলতে চাই, যাদের বাসায় ছারপোকা অতিরিক্ত পরিমাণ, তারা যদি প্রতারিত না হতে চান, আপনারা ইজি পেস্ট বিডি কন্ট্রোল ভাইয়ের সাথে পরামর্শ করে আপনারা এই ওষুধটি সংগ্রহ করবেন। আর সেই সাথে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ইজি পেস্ট বিডি কন্ট্রোল ভাইকে যে এরকম একটি উপকার আমাকে করার জন্য। ধন্যবাদ সবাইকে।